আজকে ধনতেরাস, তাই ধনতেরাস উপলক্ষে আমার সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা জানাই। আপনাদের জীবন আরও সুখের এবং সমৃদ্ধিতে ভরে উঠুক এই কামনা করি। তো আজকের ভিডিওয়ে আমি সামনেই দীপাবলি আছে, এই দীপাবলি থেকে আগামী দীপাবলিতে জন্য কিছু স্টক নিয়ে আলোচনা করব। সেই স্টকগুলো আগামী দীপাবলিতে কীরকম পারফর্ম করতে পারে এবং সেই স্টকগুলো কেন একটা ভালো পারফর্ম করবে সে বিষয়েও আলোচনা করব। তবে এখানে একটা কথা বলে রাখি, এখানে এই যে স্টকগুলো নিয়ে আলোচনা করব এই স্টকগুলোই কিন্তু কোনো রকম কোনো বাই রেকমেন্ডেশন নেই, জাস্ট এডুকেশনাল পারপাসেই এই সব স্টক নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এই সব স্টকগুলো আপনারা ওয়াচে রাখতে পারেন যে কীরকম পারফর্ম করছে জাস্ট লাস্ট এক বছরে। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, Share shekho চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। আর চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওয়ে আমি 5টা স্টক নিয়ে আলোচনা করব। এই স্টকগুলো একটা গুড ফান্ডামেন্টাল স্টক। এই স্টকগুলো আগামী দিনে আরও বেটার পারফর্ম করতে পারে। তো সেই পারফর্ম কেন করবে সেটা নিয়েও ডিসকাস করব। এতে ব্রোকার হাউসরা কি টার্গেট দিচ্ছে সে বিষয়েও আলোচনা করব। তো ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ভারত ইলেকট্রনিক্স লিমিটেড। স্টকের কারেন্ট প্রাইস চলছে 412 টাকা 90 পয়সা। এটা ভারতীয় সরকারি মালিকাধীন কোম্পানি। এই কোম্পানি মূলত প্রতিরক্ষা খাতের জন্য ইলেকট্রনিক্স পণ্য এবং সিস্টেম তৈরি করে। এই কোম্পানি ফান্ডামেন্টালি খুবই স্ট্রং। এদের মার্কেট ক্যাপিটালাইজেশন 3,03,000 করোড়ের ওপর। এদের স্ট্রং অর্ডার বুক রয়েছে। এই কোম্পানির বর্তমানে যে অর্ডার বুকটা রয়েছে সেটা হচ্ছে 77,000 কোটির কাছাকাছি। তো এছাড়াও অ্যানালিসিসরা মনে করছে আগামী 2027-এ এই কোম্পানির অর্ডার বুক 1 লক্ষ করোড়ের ওপর পৌঁছে যেতে পারে। তো এই কোম্পানি যেহেতু আমরা দেখলাম ফান্ডামেন্টালি স্ট্রং এবং এদের একটা স্ট্রং অর্ডার বুক রয়েছে, এই কোম্পানি কিন্তু আগামী দিনে একটা লাস্ট এক বছরে একটা ভালো পারফর্ম করতে পারে। তো এই জন্য এই স্টকের ওপর বিভিন্ন ব্রোকার হাউসরাও ভালো বুলিশ রয়েছে। তো এখানে মতিলাল ওসওয়াল এই কোম্পানিতে জন্য টার্গেট দিয়েছে 490 টাকা। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে আইটিসি। এই স্টকটার কারেন্ট প্রাইস চলছে 411 টাকা। আইটিসি হলো একটা ডাইভার্সিফাইড কোম্পানি। এই কোম্পানি সিগারেট বিজনেসের সাথে সাথেই এফএমসিজি, এগ্রিকালচার, IT, packaging এইসব ইন্ডাস্ট্রিতেও এরা প্রেজেন্স রয়েছে। জিএসটিতে রেট কাট হয়েছে, তার পুরো বেনিফিটটা কিন্তু এই কোম্পানির বিভিন্ন প্রোডাক্টের ওপর কিন্তু প্রভাব পড়বে। এর ফলে কোম্পানির সেলসের মধ্যেও কিন্তু অনেকটা বৃদ্ধি বাড়বে। এই কোম্পানি ফান্ডামেন্টালি খুবই স্ট্রং। এটা একটা লার্জ ক্যাপ কোম্পানি। এই কোম্পানি খুব ভালো ডিভিডেন্ড পে করে। স্টকের যদি প্রাইসের অ্যাকশনটা আমরা দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি স্টকটা কিন্তু অনেকদিন একটা প্রাইসের কাছে কনসোলিডেট করছিল। তো রিসেন্ট আমরা স্টকের মধ্যে একটা মুভ আসতে দেখেছি। কোম্পানিতে বিভিন্ন ব্রোকার হাউসরাও কিন্তু বুলিশ রয়েছে। মতিলাল ওসওয়াল টার্গেট দিচ্ছে 500 টাকার কাছে, আর এমকে গ্লোবাল তারা টার্গেট প্রাইস দিয়েছে 475 টাকা। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে সুইগি লিমিটেড। এদের এই স্টকের কারেন্ট প্রাইস চলছে 433 টাকা। এটা হলো ইন্ডিয়ান অনলাইন ফুড অর্ডারিং এবং ডেলিভারি কোম্পানি। এটা ই রিটেল এবং ই কমার্স সেক্টরে বিলং করে। কোম্পানির তার ডেপ্টকে আগের থেকে অনেকটা রিডিউস করেছে। এই কোম্পানির মার্কেট ক্যাপিটালাইজেশন 1,07,763 করোড়। এই সেক্টরটার মধ্যে, অর্থাৎ এই ই রিটেল ই কমার্স সেক্টরের মধ্যে এই কোম্পানি হচ্ছে সেকেন্ড লার্জেস্ট কোম্পানি। এই কোম্পানির যদি আমরা প্রাইসের দিকে ফোকাস করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি স্টকটা এখন তার হায়ার লেভেল থেকে প্রায় 26% নিচে ট্রেড করছে। এই কোম্পানিতেও কিন্তু বিভিন্ন ব্রোকার হাউসরা বুলিশ রয়েছে। মতিলাল ওসওয়াল এখানে টার্গেট প্রাইস দিয়েছে 550 টাকা, সেরকম নোভরাও তারাও কিন্তু টার্গেট প্রাইস দিয়েছে 550 টাকা। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। এই স্টকের কারেন্ট প্রাইস চলছে 888 টাকা। এই কোম্পানি আমাদের প্রায় ইন্ডিয়ায় 200 বছরেরও বেশি দিন ধরে সার্ভিস প্রোভাইড করছে। এটা সবথেকে পুরানো একটা ব্যাংক। এই ব্যাংক আগামী দিনে কিন্তু আরও ভালো গ্রোথ আসার সম্ভাবনা আছে, কারণ এদের স্ট্রং ক্যাপিটাল বেস এবং অ্যাসেটস কোয়ালিটির জন্য এই এসবিআইতে আমরা ভালো একটা গ্রোথ দেখতে পারবো। এছাড়াও এদের 12%-এর যে লোন গ্রোথ মেনটেন করছে, যারা এরা বলছে যে FY26-এ এদের এই লোন গ্রোথটা মেনটেন করতে পারছে, তো তারও ফলে স্টকের মধ্যে কিন্তু একটা ভালো গ্রোথ আসার সম্ভব রয়েছে। এর সাথেই আমরা দেখেছি আরবিআই বিভিন্ন ব্যাংক এইসব ব্যাংকিং সেক্টরের জন্য তাদের পলিসিতে বিভিন্ন অ্যানাউন্স করেছে, সেটাও কিন্তু এই স্টকের জন্য একটা ভালো বেনিফিট হতে পারে। এর সাথে সাথে এই স্টকে ব্রোকার হাউস এক্সিস সিকিউরিটি তারা টার্গেট দিচ্ছে 1050 টাকা, জাফারিস ব্রোকার হাউস তারা দিচ্ছে 1030 টাকা এবং কোটাক সিকিউরিটি তারা 975 টাকা টার্গেট প্রাইস দিয়েছে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ফান্ডামেন্টালি খুবই স্ট্রং কোম্পানি, এটা আলাদা করে বলার কিচ্ছু নেই। লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে অ্যাঞ্জেল ওয়ান। স্টকের কারেন্ট প্রাইস চলছে 2495 টাকা। এটা ক্যাপিটাল মার্কেট ইনফ্রাস্ট্রক, এটা একটা Indian online trading and investment service provider company. এই কোম্পানি স্টক, মিউচুয়াল ফান্ড এছাড়াও এফএনও সেগমেন্টের উপর কাজ করে। এটা একটা mid cap category stock, market capitalisation 22,600 crore, ভালো ডিভিডেন্ড পে করে। লাস্ট 5 ইয়ার্সের প্রফিট গ্রোথ 66.9% CAGR growth হয়েছে। এই কোম্পানিতেও বিভিন্ন ব্রোকার হাউসরা কিন্তু বুলিশ রয়েছে। মতিলাল ওসওয়াল তারা টার্গেট প্রাইস দিয়েছে 3200 টাকা, আইসিআইসি সিকিউরিটি তারা টার্গেট প্রাইস দিয়েছে 3700 টাকা। তো এইসব স্টকগুলো নিয়ে আলোচনা করলাম। আবারও বলছি, এখানে কিন্তু কোনো রকম কোনো বাই রেকমেন্ডেশন নেই, জাস্ট এডুকেশনাল পারপাসে আপনাদের সাথে এইসব স্টক নিয়ে আলোচনা করেছি। তো যদি কোথাও কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট এবং ফান্ডামেন্টাল অ্যানালিসিস করে নিয়ে তারপরই এই সব স্টকে পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও বলি, সামনেই দীপাবলি আছে, দীপাবলি উৎসবে আপনারা অনেক অনেক আনন্দ করুন এবং আপনাদের জীবনে সুখ এবং শান্তি বজায় থাকুক, এই বলি আজকের ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।